Bangladesh sorry the sad, Bangladesh sorry the sad. ইন্ডিয়ার সাথে গতকালকে আমরা ফুল প্যাকেট হয়ে গেছি। যে ইন্ডিয়াকে আমরা প্যাকেট করতে চাইছিলাম এবং প্যাকেট করার সুবর্ণ সুযোগ আমাদের কাছে আসছিল, আমাদের ব্যাটাররা ব্যর্থতার কারণে আমরা সেই সুযোগ হাতছাড়া করে ফেলছি। আমাদের বোলিং ডিপার্টমেন্টটা পাওয়ার প্লেতে যেভাবে রান খাইছে এবং পাওয়ার প্লের পরে যেভাবে দুর্দান্ত কামব্যাক দিছে, আমাদের বোলিং ডিপার্টমেন্টটা দেখিয়ে দিছে যে ইন্ডিয়ার মতো এশিয়ার বিগ টিমকে, ওয়ার্ল্ডের বিগ টিমকে তারা কীভাবে ফুল প্যাকেট করছে, এটা তারা দেখে দিছে এবং বিশ্বের মানুষ এটা দেখছে যে ইন্ডিয়াকে আমরা ফুল প্যাকেট করছি 168 রানে। যে ইন্ডিয়া পাওয়ার প্লে শুরু থেকে যে মার ধরছিল, আমরা ভাবছিলাম হয়তো রান হবে 230 বা 250, সে জায়গায় আমাদের বোলিংগুলো দুর্দান্তভাবে কামব্যাক দিছে, আমাদের বোলিংগুলো কামব্যাক দিছে এবং আমাদের কিছু ভুলের কারণে আমরা ম্যাচটা জিততে পারে নাই। এটা টিম ম্যানেজমেন্টের সম্পূর্ণ ভুল, টিম ম্যানেজমেন্ট, ক্যাপ্টেন সবটিরই ভুল। আপনি দেখেন 168 রানের ম্যাচ, 169 রান কিন্তু টার্গেট, সে জায়গায় আমাদের তামিম কী করলো? ইমন হোসেন পারভেজ, সে তো জাসপ্রীত বুমরার বলে খেলতে পারতেছে না। Towhid Hridoy full packet, Shamim Patwari full packet, Rishad full packet, মানে আমাদের ব্যাটটি ফুল প্যাকেট এবং জাকির রান আউট হয়ে গেছে। এই যে তৌহিদ হৃদয় আউট হওয়ার পর আমরা ফুল কিন্তু প্যাকেট হয়ে গেছি, ওইখানেই কিন্তু আমরা ফুল প্যাকেট হয়ে গেছি। আমাদের বোলিং ডিপার্টমেন্টটা, ফিল্ডিং ডিপার্টমেন্টটা জাস্ট অসাধারণ ওয়ান্ডারফুল কিন্তু করছে। বাংলাদেশ ফুল প্যাকেট হয়ে গেছে, বাংলাদেশ ফুল প্যাকেট। আমরা 41 রানে হেরে গেছি, আমরা 41 রানে হেরে গেছি এবং আজকে পাকিস্তানের এগেনস্টে আমাদের সেমিফাইনাল। আমরা যদি আজকে এই সেমিফাইনাল জিততে না পারি তাহলে কিন্তু আমরা এশিয়া কাপ থেকে বের হয়ে যাবো। এই যে এশিয়া কাপের মতো একটা বিগ টুর্নামেন্টে অভিষেক শর্মার ক্যাচ যখন জাকির আলী অনিক ছাড়িয়ে দিছে, তখনই কিন্তু আমরা ম্যাচটা হেরে গেছি। এবং এই জাকির আলী অনিক যে কিপিংটা করতেছে, আপনি এ ধরনের যখন ক্যাচ পাবেন 100টার মধ্যে আপনাকে 99টা কিন্তু ধরতে হবে। সে জায়গায় আপনি অভিষেক শর্মার উইকেটটা কিন্তু দিয়ে দিচ্ছেন এবং অভিষেক শর্মা লাইভ পাওয়ার পর আমরা কিন্তু ম্যাচটা হেরে গেছি। এবং আমাদের সাইফ ব্যাটিং এলকায় 69 রান করছে এবং ইন্ডিয়ার বোলিংদেরকে ফুল প্যাকেট করে দিয়ে সে দুর্দান্তভাবে কামব্যাক করছে। ইন্ডিয়ার বোলিংদেরকে ছক্কা, 5টা ছক্কা মারছে, বিগ বিগ ছক্কা। সেখানে সাইফ হোসেন একাই লড়ে গেছে, কিন্তু বাংলাদেশের এই সাইফ হোসেনের সাথে কেউ পার্টনারশিপ দিতে পারে নাই এবং ভালো একটা কন্ট্রিবিউট করতে পারে নাই। সাইফ হোসেন যে খেলাটা দেখাইছে, তার সাথে যদি জুনিয়র তামিম থাকতো তাহলে কিন্তু আমরা ম্যাচটা জিততে পারতাম একটা ছোটো মোটো পার্টনারশিপ দিয়ে। আর আমাদের বোলিং ডিপার্টমেন্টটা এক্সট্রা ভালো বোলিং করছে। বোলিং ডিপার্টমেন্টের আগামী জন্য শুভকামনা এবং thanks for watching. Bangladesh যদি আজকে জেতে তাহলে আমরা ইন্ডিয়ার এগেনস্টে ফাইনাল খেলবো। বাংলাদেশের জন্য শুভকামনা রইল অ্যান্ড thanks for watching.